মাদ্রাসার নামে 11.5 মেট্রিক টন চাল উপজেলা পরিষদ থেকে তাদেরকে ইস্যু করেছে এবং এই তিন নেতা, যে তিন বিশিষ্ট নেতা আগামী দিনের পাবনা তিনের কান্ডারি, যে বিশিষ্ট নেতাগুলো আগামী দিনে পাবনা তিনের সব এমপি হওয়ার স্বপ্ন দেখে, এই দুর্নীতিবাজ এমপি হওয়ার যে প্রার্থীগুলো, তাদের নেতারা কোন চাল বিক্রি করে দেয়। যারা চুরি করে বিক্রি করেছে, অনতিবিলম্বে চাটমোহর উপজেলা প্রশাসন এটার বিরুদ্ধে আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে চাটমোহর উপজেলা থেকে দুর্নীতি অপসারণে চাটমোহরের আপামর জনসাধারণের পাশে প্রশাসন এসে দাঁড়াবে, এটাই আমি বিশ্বাস করি।
আজকের গোয়াখাড়া হাটে উপস্থিত চাটমোহর উপজেলা সহ পার্শ্বডাঙ্গা ইউনিয়নের আগত সর্বস্তরের সুধীমণ্ডলী, মুরব্বী মুরব্বিয়ান এবং আমার সঙ্গে আমার সফরসঙ্গী যে সমস্ত নেতাকর্মী ভাইরা আছেন, যে সমস্ত মা বোনরা আছেন এবং উপস্থিত সাংবাদিক ভাইরা সহ উপস্থিত সুধী সমাজকে দৃষ্টি আকর্ষণ পূর্বক আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই জানেন, বিগত 5ই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে পতনের পর বিগত 9 মাস যাবৎ বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার পরিচালনা করে আসছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, বিগত 6 মাস যাবৎ আমি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর উপজেলা সহ তিন থানার প্রত্যেকটা ইউনিয়নের প্রতিটা গ্রামে গ্রামে, ওয়ার্ডে এবং গ্রামে শত শত হাজার হাজার চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরবাসীকে সচেতন করার জন্য দুর্নীতি, সন্ত্রাস ও দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম
সমস্যা নাই, আছে
আমি শুধু দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারদের বিরুদ্ধে বক্তৃতা দিয়েই ক্ষান্ত নই। আপনারা জানেন, বিগত 24 এপ্রিল 2025 তারিখ, পয়লা বৈশাখ তারিখে চাটমোহর চড়ক পূজার দিন সকাল আনুমানিক 9টার দিকে আফাতপাড়া বাস স্ট্যান্ডে 8-9 জন শ্রমিক, যারা সিএনজি চালক, অটোরিকশা চালক আমার কাছে আসে, এসে আমাকে বলে, ভাই, আমাদের কাছ থেকে জোর করে চাঁদা নিচ্ছে। কিসের চাঁদা? কয়, ভাই, সিএনজির চাঁদা 20 টাকা করে, 15 টাকা করে, 10 টাকা করে। তো আমি বললাম, তোরা যে চাঁদা নিচ্ছে, গতকালকে কি তোরা চাঁদা দিয়েছিলি? না ভাই, গতকালকে চাঁদা দেয় নাই। এর আগে কি চাঁদা দিয়েছিলি? না ভাই, দেয় নাই। বিগত 9 মাসে চাঁদা দিয়েছি।
তোদের কাছ থেকে যে আজকে থেকে চাঁদা নেবে, এটার জন্য কি তোদের সঙ্গে যোগাযোগ করেছিল? না ভাই, যোগাযোগ করে নাই। তখন আমি বললাম, তোমরা এক কাজ করো, তোমরা তোমাদের সর্বস্তরের যে নেতৃবর্গ আছে তাদেরকে ডাকো, ডেকে আমার কাছে নিয়ে আসো, তারপর আমি তোমাদেরকে নিয়ে চাটমোহর উপজেলা পরিষদে যাব তোমাদের এই ব্যাপারে কথা বলার জন্য। পরিশেষে এটা বলে আমার সেদিন পয়লা বৈশাখ বিভিন্ন চাটমোহর, হরিপুর ইউনিয়ন সহ মূলগ্রাম ইউনিয়ন, বিলচলন ইউনিয়ন সহ বিভিন্ন জায়গায় প্রোগ্রামে ব্যস্ত ছিলাম। 3টার দিক আনুমানিক আমাদেরকে ফোন দিল, ভাই তাড়াতাড়ি থানায় আসেন। গিয়ে দেখি 300-র মতো সিএনজি চালক, বিশাল গ্যাঞ্জাম সারা শহর ব্যাপী, যার দিশ মোড় থেকে চাটমোহরের জিরো পয়েন্ট পর্যন্ত 2 থেকে 3 ঘন্টার জাম আটকে গেছে। শ্রমিক প্রশাসন মার মুখে অবস্থানে চলে গেছে। এই রকম একটা পরিস্থিতিতে আমি যখন চাটমোহর উপজেলার থানার ভিতরে ঢুকি, তখন সেখানে উপস্থিত পাই চাটমোহর পৌরসভার দুইজন কর্মকর্তা, চাটমোহর থানার ওসি মহোদয় এবং যারা ইজারা নিয়েছে এরকম চারজন প্রতিনিধি সহ সিএনজি এবং অটো চালকদের অনেক অনেক শ্রমিক। যাই হোক, সেই পরিস্থিতিতে আমি এই যে কিছুদিন আগেও আপনাদের পাবনা 3 আসন থেকে বেশ কয়েকজন নেতা যারা কিনা নিজেদেরকে বক্তৃতা দিয়েছেন, একজন বলেছেন বালুচর ময়দানে আমি মনোনয়ন পাওয়া গেছি, আর একজন বলেন আমি মনোনয়ন পাবো ইনশাল্লাহ, আর একজন বলেন আমি মনোনয়ন পাই যাব। এই সমস্ত মনোনয়ন প্রত্যাশী কোন নেতাকে সেদিন আমি চাটমোহর উপজেলা, চাটমোহর থানার এই সমস্ত দুর্যোগকালীন সময় কোন প্রতিনিধি তাদের প্রতিনিধিকে পায় নাই। সবচেয়ে মজার ব্যাপার কি, এই তিন নেতার প্রত্যেকটা ইউনিয়ন নেতৃবর্গ নিয়ে প্রতি মাসে টিওন অফিস থেকে তারা কার্ড ভাগ করে দেয়, শত শত হাজার হাজার কার্ড ভাগ করে দেয়। এ ঘটনা পরিশেষে প্রশাসনকে বাধ্য করি এবং প্রশাসন ডিক্লার করতে বাধ্য করে, আমরা আজকে থেকে এই চাঁদা প্রত্যাহার করে নিলাম, আমরা সিএনজি এবং অটো চালকের কাছ থেকে আর চাঁদা নেব না। এটা গেল এক। পরের দিনই চাটমোহর পার্শ্ববর্তী উপজেলা বড়াইগ্রাম থানার চাঁদনা ইউনিয়নে আমাদের চাটমোহর ডিবিগ্রাম ইউনিয়ন ঘেঁষা চাটমোহর থানার মধ্যে এক পৈশাচিক দুর্ঘটনা ঘটে পয়লা বৈশাখ দিবাগত রাতে। সেখানে আমার আপনার কন্যা বয়সী শিশু জুই, 6 বছরের শিশু জুইকে তারা ধর্ষণ করে, শিশু জুইয়ের মুখে অ্যাসিড নিক্ষেপ করে এবং পরবর্তীতে তাকে হত্যা করে। দুই পাঁচ নরপিশাচ। আমি ছুটে যাই সেই জুয়ের পরিবারের কাছে, আমি দুয়েক নেতা কর্মী সহ জুয়ের পরিবারের কাছে ছুটে যাই এবং সেখানেও মানববন্ধন করেছি গত রবিবার। বড়াইগ্রাম চাটমোহর উপজেলার আমার নেতৃবর্গ নিয়ে সেখানে মানববন্ধন করেছি এবং দোষী ব্যক্তিদেরকে অনতিবিলম্বে ধরে দ্রুততার সঙ্গে তাদেরকে আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য চাটমোহর উপজেলা, চাটমোহর উপজেলা, চাটমোহর উপজেলা, নাটোর উপজেলা, চাটমোহর পাবনা জেলা, নাটোর জেলা সহ রাজশাহী বিভাগের আপামর জনসাধারণকে, রাজশাহী বিভাগের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে অনতিবিলম্বে এই জুই হত্যাকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য। দিয়ে আমি ঢাকায় চলে গেছি। ঢাকায় পৌঁছায় আবার জানতে পারলাম চাটমোহর উপজেলার পার্শ্বডাঙ্গা ইউনিয়নে 5টা জামে মসজিদ, একটা গোরস্থান, একটা মাদ্রাসার নামে 11.5 মেট্রিক টন চাল উপজেলা পরিষদ থেকে তাদেরকে ইস্যু করেছে এবং এই তিন নেতা, যে তিন বিশিষ্ট নেতা আগামী দিনের পাবনা তিনের কান্ডারি, যে বিশিষ্ট নেতাগুলো আগামী দিনে পাবনা তিনের সব এমপি হওয়ার স্বপ্ন দেখে, এই দুর্নীতিবাজ এমপি হওয়ার যে প্রার্থীগুলো, তাদের নেতারা কোন চাল বিক্রি করে দেয়। আমি জানতে চাই মহেলাবাসী সহ টোটাল পার্শ্বডাঙ্গা ইউনিয়নবাসীর কাছে, চাটমোহর উপজেলাবাসীর কাছে এই সমস্ত হায়না, দুর্নীতিবাজ, চোর প্রার্থী যারা পাবনা তিনের আগামী দিনের এমপি হবে, তাদের কাছে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরবাসী আপনারা কি কতটুকু নিরাপদ? আমার বিশ্বাস এরা যদি আগামী দিনে পাবনা তিনের এমপি হয়, তাহলে আপনাদের জনজীবন ওরা অতিষ্ঠ করে দেবে। ওরা লুণ্ঠন, ধর্ষণ, সন্ত্রাসী, চাঁদাবাজি, জবরদখল সহ ওরা সমস্ত অপকর্ম করে পাবনা তিন এলাকার মানুষের জীবন অতিষ্ঠ করে দেবে এবং পাবনা তিনবাসী মারাত্মক বিপদের মধ্যে পড়বে। যে কারণে
রাজা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ডাক দিয়েছে রাজা ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে রাজা ভাই, ঘরে থাকার সময় নাই। রাজা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রাজা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
যে কারণে চাটমোহর এই মহেলা বাজারে পার্শ্বডাঙ্গা ইউনিয়ন তথা চাটমোহর উপজেলার সর্বস্তরের জনগণকে দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে আমি আবারও আহ্বান করব, এই সমস্ত দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ নেতাদেরকে আপনারা লাল কার্ড দেখিয়ে না বলুন এবং দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে চাটমোহরের আপামর জনসাধারণ, চাটমোহরবাসীর নিরাপত্তার স্বার্থে, শান্তির স্বার্থে আপনারা আমার পাশে এসে দাঁড়ান। আমি আপনাদেরকে শান্তিটা, আমি আপনাদের পাবনা তিন এলাকাবাসীর শান্তি চাই, সুখ চাই এবং সামাজিক নিরাপত্তা চাই। এইটা করতে আমি আপনাদের প্রতি বদ্ধ পরিকর। এবং আমি আমার দৃঢ় প্রতিজ্ঞা করছি, প্রত্যয় ব্যক্ত করছি উপস্থিত সাংবাদিক ভাইদের মাধ্যমে, আগামী দিনে আমি পাবনা ৩ এলাকা তথা চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এলাকা থেকে সকল ধরনের দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ ও দখল মুক্ত এলাকা দেখতে চাই। এই এলাকাতে কোনো বিশৃঙ্খলা থাকবে না, এই এলাকাতে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড থাকবে না, এখানে থাকবে না কোনো নৈরাজ্য এবং অত্র এলাকার মানুষ শান্তিপ্রিয়ভাবে জীবনযাপন করবে। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যদি আগামী দিনে পাবনা ৩ আসন থেকে এমপি হই, অগ্রাধিকার ভিত্তিতে পাবনা ৩-এর এলাকার সর্বস্তর থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি এবং জবর দখলদারীদেরকে উচ্ছেদ করব এবং অত্র এলাকায় শান্তি প্রতিষ্ঠা করব। এবং আজকের এই জনসভার মাধ্যমে আমি চাটমোহর উপজেলা প্রশাসনের সর্বস্তরের সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দের প্রতি আহ্বান করব, আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে পার্শ্বডাঙ্গা ইউনিয়নের যে ৫টি মসজিদ, একটি গোরস্থান এবং মাদ্রাসার ৬০ মেট্রিক টন চাল এই দুষ্কৃতিকারীরা, রাজনৈতিক দুষ্কৃতিকারীরা যারা রাতের অন্ধকারে বা দিনের বেলায় দিনের আলোয় চুরি করে বিক্রি করে আত্মসাৎ করেছে, এই দোষী ব্যক্তিদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবেন। অন্যথায়
11.5 মেট্রিক টন।
11.5 মেট্রিক টন চাল যারা চুরি করে বিক্রি করেছে, অনতিবিলম্বে চাটমোহর উপজেলা প্রশাসন এটার বিরুদ্ধে আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে চাটমোহর উপজেলা থেকে দুর্নীতি অপসারণে চাটমোহরের আপামর জনসাধারণের পাশে প্রশাসন এসে দাঁড়াবে, এটাই আমি বিশ্বাস করি। পরিশেষে আজকের এই জনসভার স্থলে উপস্থিত আপনাদের সর্বস্তরের জনতা, মুরব্বী মুরব্বিয়ান এবং সর্বস্তরের নেতৃবর্গ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পরিশেষে আপনাদের সবাইকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজা ভাই এগিয়ে চলো, রাজা ভাইয়ের ভয় নাই, রাজা ভাইয়ের ভয় নাই,
আমাদের মানববন্ধন, আমাদের মানববন্ধন
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সকলকে ধন্যবাদ।